বর্ডার এরিয়াতে গিয়ে বর্ডারের মানুষদের ওপর অত্যাচার করবে, ভয় পাবেন না। প্রত্যেকটা অঞ্চলে মানুষ জোট বাঁধুন। বিএসএফ যদি কারোর ওপর কোনো অত্যাচার করে, মেয়েদের এগিয়ে দিন, মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে থাকবেন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না BJP পার্টির ক্ষমতা বড়। আবার আমরা ক্ষমতায় আসব।
আপনারা যারা আমার প্রতিবেদন দেখার পর কমেন্ট বক্সে এসে বলেন যে এই মহিলাকে দেখাবেন না আর সহ্য করা যায় না, আমি তাদের সঙ্গে 100% একমত। সত্যি এই মহিলাকে আর সহ্য করা যায় না। দিনের পর দিন এই নোংরামি সহ্য করাটা একটা সাধারণ মানুষের পক্ষে খুব বড় একটা ব্যাপার। প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নোংরামি আমাদের সহ্য করতে হচ্ছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বিরোধী দলের নেতা নেত্রীদের বলতেন, অতটা হয়তো গায়ে লাগতো না। তিনি যদি BJP র নেতা, তিনি যেমনটা বলেই থাকেন, তিনি যদি BJP র নেতা নরেন্দ্র modi, অমিত শাহ, জেপি নাড্ডা বা আমাদের এখানে বঙ্গ BJP র যারা নেতা আছেন Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সম্পর্কে বলতেন, এতটা মনে হয় গায়ে লাগতো না আমাদের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ নিয়েছেন, তিনি প্রতিদিন আমাদের রাজ্যের, আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, আমাদের রাজ্যের সীমান্তে যারা পাহারা দিচ্ছেন, যাদের জন্য আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, প্রতিদিন তাদের বিরুদ্ধে চরম নোংরামি করে যাচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নোংরামি শব্দটা আমি জেনে বুঝেই ব্যবহার করলাম, কারণ আমি জানি এই বাংলার অন্য মিডিয়া বা অন্য সাংবাদিকদের এই কথাটা বলার ধকই নেই। কিন্তু আপনারা আমাকে চেনেন, আমার প্রতিবেদন যারা দেখছেন আমাকে জানেন, আমি এই সত্য কথাটা একদম বুক টুকে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় চরম নোংরামি করছেন বিএসএফ কে নিয়ে। গতকাল বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশকে লেলিয়ে দিয়েছিলেন, পুলিশকে বলার চেষ্টা করেছিলেন আপনারা প্রোঅ্যাক্টিভ হন, বিএসএফ কি করছে দেখুন, নাকা চেকিং করুন। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের সভায় গিয়ে বললেন মহিলাদের এগিয়ে দিন, বিএসএফ অত্যাচার করছে, মহিলাদের এগিয়ে দিন, পেছনে পুরুষরা থাকুন। আমি জানি না বাংলার মানুষ যাদের সামান্যতম বুদ্ধি আছে, জ্ঞান আছে, চেতনা আছে, চৈতন্য আছে, তারা কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন এভাবে সহ্য করেন আমার সত্যি জানা নেই, অসহ্য লাগে মাঝে মাঝে। যারা বলেন কমেন্ট সেকশনে এসে যে এই মহিলার মুখ দেখাবেন না, তারা একদম ঠিক বলেন, কিন্তু কি করা যাবে বলুন? সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী, তার চেয়ারটাকে তো অস্বীকার করা যায় না। আমি আরো বাংলার মানুষকে বেশি করে এগুলো দেখাতে চাই, যাতে যেরকম ভাবে আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর চলাকালীন আমাদেরকে, আমাকে, আমাদের অফিসের বাকিদের যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ পছন্দ না হলেও, গায়ে চিরবিড়ি লাগলেও, নোংরামি সহ্য করতে হলেও শুনতে হয়, আমি চাই বাংলার মানুষেরও সেই ফিলিংসটা হোক।
mamata বন্দ্যোপাধ্যায় আজকে যে নোংরামিটা করলেন, বিএসএফ নাকি সীমান্তে অত্যাচার করছে এবং সেখানে নাকি নারীদের সামনে এগিয়ে দিতে হবে, পুরুষদের নাকি পেঁচিয়ে থাকতে হবে। বিএসএফ এর ওপর হাত তোলার কথা বলে দিলেন বাংলার নারীদের। সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের একজন মুখ্যমন্ত্রী যেভাবে নোংরামি করতে পারেন আমাদের দেশের সীমান্তরক্ষী বাহিনী নিয়ে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে কোনোদিন বিশ্বাস করতাম না। প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব দেখেছি যাদের সঙ্গে মতের বা পথের তফাৎ হতে পারে, কিন্তু তাদেরকে এরকম এভাবে নোংরামো করতে আমি অন্তত কোনোদিন দেখিনি। জ্যোতি বসুকে ভাষণ দিতে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে ভাষণ দিতে দেখেছি, পুরনো ভাষণ দেখেছি, বিধানচন্দ্র রায় থেকে শুরু করে সিদ্ধার্থ শঙ্কর এর বক্তব্য আমরা দেখেছি, কিন্তু কোনোদিন তাদেরকে ভারতীয় সেনাদের প্রতি, বিএসএফ এর প্রতি এই রকমের নোংরামিপূর্ণ ভাষণ কখনো দিতে দেখিনি। এখনো অনেক নেতাকে ভাষণ দিতে দেখি যারা BJP বিরোধী, সাউথের নেতাদের দেখি, অন্যান্য জায়গায় নেতাদের, কংগ্রেসের নেতাদের দেখি যারা BJP বিরোধী, কিন্তু কখনো তাদেরকে দেখতে পাই না যে এভাবে বিএসএফ কে এরকম ভাবে নোংরামি করে বিএসএফ নাকি অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে মেয়েদের এগিয়ে দিতে হবে। কেন মেয়েদের এগিয়ে দিতে হবে? বিএসএফ যদি অত্যাচার করে তাহলে বাংলার পুরুষরাই তাদের প্রতিবাদ করবে যদি কখনো অত্যাচার করে থাকে। মেয়েদের কেন এগিয়ে দিতে হবে? কেন বিএসএফ এর সামনে মেয়েদের দিয়ে নাটক করতে হবে? কি বলছেন mamata বন্দ্যোপাধ্যায়? কত নোংরামি আপনারা সহ্য করবেন? দেশের সীমান্তরক্ষী বাহিনীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চূড়ান্ত লেভেলের নোংরামি আপনারা কতদিন সহ্য করবেন সেটার জন্য আমার জানার খুব আগ্রহ আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নোংরামি করার সুযোগ আপনারা আর কতদিন দেবেন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে। ঠিক আজকে কি বললেন দেখুন আপনারা।
আর বর্ডার এরিয়াতে গিয়ে বর্ডারের মানুষদের ওপর অত্যাচার করবে। ভয় পাবেন না, প্রত্যেকটা অঞ্চলে মানুষ জোট বাঁধুন। বিএসএফ যদি কারোর ওপর কোনো অত্যাচার করে, মেয়েদের এগিয়ে দিন, মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে থাকবেন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না BJP পার্টির ক্ষমতা বড়, কোনটা বেশি আমি দেখতে চাই।
গতকাল কি বলেছিলেন? গতকাল পুলিশকে লড়াই করতে বলেছিলেন বিএসএফ এর সঙ্গে, পুলিশকে বলেছিলেন প্রোঅ্যাক্টিভ হন বিএসএফ এর বিরুদ্ধে। দেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে লড়িয়ে দিচ্ছেন নিজের পুলিশকে। কি বলেছিলেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও একবার দেখে নিন।
সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে। লোকাল পুলিশরা কি করছেন? আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেরিয়ে যাচ্ছে? তারা ইন্ডিয়ার সিটিজেন, কাগজপত্র আছে, তা সত্ত্বেও বিএসএফ ফোর্সফুলি তাদের পুশ ব্যাক করে দিচ্ছে। আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না। মারপিট করতে বলছি না, খুন খারাপি করতে বলছি না, অন্তত প্রো অ্যাক্টিভ হন, নাকা চেকিংটা ঠিক মতো করুন, প্রচুর লেনদেন উধার উধার হচ্ছে বর্ডার দিয়ে, এবং যারা বেশি সমালোচনা করে তারাই এটা খেয়ে যায়, আর দোষ হয় অন্য লোকের। সব মাছই মাছ খায়, সব পাখি মৎস্য খায়, দোষ হয় মাছরাঙার।
আজকে দেখলাম কোচবিহারে একেবারে কেন্দ্র নাকি modi সরকার নাকি 100 দিনের কাজের শর্ত দিয়েছে এবং সেই জন্য কোচবিহারের জনসভা থেকে সেই শর্ত সংক্রান্ত কাগজ একেবারে ছিঁড়ে ফেললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে তিনি বলার চেষ্টা করলেন, না, এটা আমি আমার কাগজ, কেন্দ্রের কোনো নোটিশ নয়। বুঝতে পেরেছেন যে এটা বড় রকমের বাড়াবাড়ি হয়ে গেছে, কেন্দ্রের নোটিশ ছিঁড়ে ফেলাটা বড্ড বাড়াবাড়ি হয়ে গেছে, সেই জন্য তুমি মেকআপ করার চেষ্টা করলেন, এটা আমার কাগজ, এটা কেন্দ্রের নোটিশ নয়, এটা আমার কাছে থাকা কাগজ, আমি এটা ছিঁড়ে ফেললাম। দেখুন একবার,
আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী 75 দিন এবারে কাজ হয়েছে, 70 দিন হয়ে গেছে, আরো 75 থেকে 80 দিন করব, আর 100 দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
দেশের সেনা আর দেশের সীমান্তরক্ষী বাহিনীকে যিনি এই রকমের বাজে কথা বলতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে না আমি বাংলাদেশিদের সঙ্গে কোনো তফাৎ পাই না। ঠিক বাংলাদেশিরা যেমন আমাদের বিএসএফ কে নিয়ে বলে, কারণ বাংলাদেশিরা ওই সীমান্তে বিএসএফ থাকলে চোরাচালানগুলো করতে পারে না, ইধার কামাল উধার, উধার কামাল ইধার করতে পারে না অনেক সময়, তাই বাংলাদেশিরা বিএসএফ কে যাতা বলে। ঠিক একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই বাংলাদেশিগুলোর সঙ্গে মিল আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশি ভোটারদের জন্য, বাংলাদেশি মুসলিম ভোটার, রোহিঙ্গা ভোটার যারা বাংলাদেশ থেকে ঢুকেছে তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয় একবারে কেঁদে উঠছে, কারণ তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ভোটের সম্পদ, তারা বাদ চলে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন সেই জন্য। কেন তার বিএসএফ এর ওপর এত নোংরামি? কেন বিএসএফ কিছু বলে না? কেন বিরোধী দলের নেতা যারা আছেন BJP তরফ থেকে কেন কিছু বলা হয় না? কেন কেন্দ্রের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন আমাদের সীমান্তরক্ষী বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় জানেন না যে এই বিএসএফ শুধু পুরুষরা কাজ করেন না, এই বিএসএফ এখন নারীরাও কাজ করেন। নারীরাও বন্দুক হাতে বিএসএফ এর পুরুষ কর্মীদের সঙ্গে সীমান্ত পাহারা দেন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় এটাও কোনোদিন দেখেননি যে বাংলাদেশ সীমান্তেও, এই পশ্চিমবঙ্গেও অনেক নারী বিএসএফ এর বাহিনী কাজ করে।
তারাও রাত জেগে থাকেন আমাদেরকে সুরক্ষা দেবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না এই বিএসএফ কে নিয়ে যে নোংরামিটা তিনি করছেন, শুধুমাত্র বিএসএফ এর পুরুষ কর্মী নন, বিএসএফ এর মহিলা কর্মীদেরও তিনি প্রতিদিন দিনের পর দিন চরম অপমান করছেন। আপনারা কতদিন সহ্য করবেন এইরকম নোংরা মানসিকতা? প্রতিদিন বিএসএফ কে নিয়ে নোংরামি কতদিন সহ্য করবেন? গায়ে জ্বালা ধরে না? যাদের জন্য আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারেন, যারা সীমান্তে আছে বলে, তাদেরকে রাজ্যের একজন নেত্রী প্রতিদিন এভাবে গালাগাল করছেন, বলছেন মেয়েদের এগিয়ে দিতে হবে। লজ্জা করবে না আপনাদের? কতদিন সহ্য করবেন? আর তৃণমূলের যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মেয়েদের আগে এগিয়ে দিন, তাদের লজ্জা করবে না যে মেয়েদের কেন এগিয়ে দিতে হবে? বিএসএফ এর বিরুদ্ধে যদি এরকম কোনো অভিযোগ থাকে তাহলে পুরুষরাই তো প্রতিবাদ করবে। তৃণমূলের কর্মী সমর্থকদের বলছি, আপনাদের লজ্জা করবে না মেয়েদের এগিয়ে দিতে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মেয়েদের এগিয়ে দিন। কেন? কারণ মেয়েদের এগিয়ে দিলে কোন রকম ঝোট ঝামেলা হলেই এই রাজ্যে যা যা হয়ে এসছে, এই রাজ্যে আপনারা জানেন না, যারা এই রাজ্যে কাজ করতে আসে ভোটের সময় বা অন্যান্য সময়, সেই সমস্ত সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, তাদের বিরুদ্ধে এই রকমের নারী ঘটিত, মহিলা ঘটিত প্রচুর মামলা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়ে রেখেছে। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নোংরামি করে বলছেন মেয়েদের এগিয়ে দিতে হবে, যাতে কোন রকম একটু ঝুট ঝামেলা হলেই সেই সমস্ত তৃণমূলী মেয়েদের দিয়ে কখনো বিএসএফ, কখনো সিআরপিএফ, কখনো সিআইএসএফ, এদের বিরুদ্ধে নারী ঘটিত মামলাগুলো করতে হবে, শ্লীলতাহানির মামলাগুলো করতে হবে। কতদিন সহ্য করবেন এই রকমের নোংরামি? গায়ে যদি মানুষের চামড়া থাকে তাহলে এই রকমের নোংরামি দিনের পর দিন সহ্য করাটা সম্ভব নয় কারোর পক্ষে। চিরবিড়িয়ে জ্বলা উচিত আপনাদের, কাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে রেখেছেন? নারীদের এগিয়ে দিতে হবে। কেন নারীদের এগিয়ে দিতে হবে? তৃণমূলের কর্মী সমর্থকদের লজ্জা করবে না এই কথাটা শুনে? কারা পুরুষদের লজ্জা করবে না? তৃণমূলকে যারা ভোট দেয় তারা কত বড় নপুংসক একবার ভাবুন। মেয়েদের এগিয়ে দিতে হবে কেন? কারণ বিএসএফ এর সঙ্গে যদি কোনো ঝুট ঝামেলা শুরু হয় তাহলে বাড়ির মেয়েদের শ্লীলতাহানির অভিযোগ করে দিতে হবে বাড়ির মেয়ে টাকা দিয়ে। লজ্জা করে না আপনাদের? কাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে রেখে দিয়েছেন? আর কেন এরকম সহ্য করবো বলুন তো? প্রতিদিন ভারতের সেনাবাহিনী, ভারতের সীমান্তরক্ষী বাহিনীর অপমান কেন সহ্য করবো? রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিদের গালাগাল করুন, রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে নোংরামি করুন, যেটা আপনি করে থাকেন। BJP নেতাকর্মীদের গালাগাল দিন, সিপিএম কংগ্রেসকে গালাগাল দিন, আমাদের এত গায়ে লাগবে না। কিন্তু দেশের মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে আপনি প্রতিদিন দেশের সেনা আর দেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের আপনি এরকম নোংরামি করবেন, অপমান করবেন, এটা বেশি দিন সহ্য করা সম্ভব নয়। কিন্তু বাংলার মানুষ কবে বুঝবে? 1000-1200 টাকার ভোটে লোভে তৃণমূলকে ভোট দেওয়ার নারীরা কবে বুঝবে?
যদি নারীদের জাগরণ ঘটে বিহারের মতন, তাহলে mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে আর চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে হবে না। এই নোংরামিটা একজন মুখ্যমন্ত্রীর হয়ে কতদিন সহ্য করবেন? কতদিন দেখবেন আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম ভাবে বিএসএফ এর বিরুদ্ধে, সেনার বিরুদ্ধে নোংরামি করছে? পরিবর্তন চাই, নাহলে এই রকমের লজ্জা প্রতিদিন আপনাদেরকে ফেস করতে হবে। পরিবর্তন ছাড়া আমাদের বাঁচার রাস্তা নেই। আমি এখনো মনে করি যারা তৃণমূলকে ভোট দেবে 2026-এর বিধানসভা নির্বাচনে, এত দেখার পরেও তাদের গায়ে মানুষের চামড়া নেই, মনুষ্যত্ব যাদের নেই তারাই তৃণমূলকে ভোট দিতে পারে। আর এই সমস্ত পাপের ফল এই জন্মেই আপনাদেরকে শোধ করে যেতে হবে এই পৃথিবীতেই জীবিত অবস্থায়। তৃণমূলের এই সমস্ত পাপের ফল আপনাদের প্রত্যেককে দিতে হবে যারা আপনারা তৃণমূলকে ভোট দেবেন, এত কিছু দেখার এবং জানার পরেও। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের নোংরামিগুলো চেপে রাখতে দেব না।